আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি তেতাল্লিশতম বিসিএস এর আইসিটি প্রশ্নের সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? সঠিক উত্তর হচ্ছে ওরাকল। তারপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে আর এফ আইডি বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। তারপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন চিহ্নটি ইমেলের ঠিকানায় অবশ্যই থাকবে? সঠিক উত্তর হচ্ছে অ্যাট the rate. তারপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে কোন চিহ্নটি ইমেল ঠিকানায় অবশ্যই থাকবে? সঠিক উত্তর হচ্ছে অ্যাট the rate. তারপরে প্রশ্নটি হচ্ছে one zero triple one zero binary নাম্বারের সমতুল্য ডেসিমাল নাম্বার কোনটি? সঠিক উত্তর হচ্ছে ছেচল্লিশ। তারপরে প্রশ্নটি হচ্ছে ডিএনএস সার্ভারের কাজ হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে ডোমেইন কে নেম অ্যাড্রেসে পরিবর্তন করা। তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? সঠিক উত্তর হচ্ছে মাইক্রোফোন। তারপর সাত নম্বর প্রশ্ন রয়েছে নিচের কোনটি একটি প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানাকে নির্দেশ করে থাকে? সঠিক হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ইউআরএল। তারপরে আট নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন প্রযুক্তি pay as you go service model অনুসরণ করে? সঠিক উত্তর হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তারপরে নয় নম্বর প্রশ্নটি হচ্ছে যে সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহকের বৈধ অনুরোধসমূহ কোনো একটি ওয়েব সার্ভার সম্পন্ন করতে ব্যর্থ হয় সেটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে ডেনিয়াল অফ সার্ভিস। তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের জব শিডিউলিং পলিসি সমূহে কোনটি স্টারভেশন থেকে মুক্ত? সঠিক উত্তর হচ্ছে রাউন্ড রবিন। তারপরে এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেম এর সহায়ক ভূমিকা পালন করে থাকে? সঠিক উত্তর হচ্ছে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। তারপর বারো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন মেমোরিটিতে অ্যাক্সেস টাইম সবচেয়ে কম? সঠিক উত্তর হচ্ছে রেজিস্টারে। তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের কোন ডিভাইসটি ডিজিটাল সিগন্যাল অ্যানালগ সিগন্যালে পরিবর্তনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে মডেম। তারপরে প্রশ্নটি হচ্ছে কিবোর্ড এবং সিপিইউ এর মধ্যে কোন পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়? সঠিক উত্তর হচ্ছে সিমপ্লেক্স পদ্ধতিতে। তারপরে প্রশ্নটি হচ্ছে ব্লক চেইনের প্রতিটি ব্লক কি তথ্য বহন করে? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো, অর্থাৎ হচ্ছে a hash pointer to the previous block, time stamp, list of transaction. তারপর ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি ব্লুটুথ এবং I triple E standard? সঠিক সঠিক উত্তর হচ্ছে I triple E eight zero two dot fifteen. তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তর হচ্ছে ডস। তারপর আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ওপেন সোর্স ডিবিএমএস? সঠিক উত্তর হচ্ছে মাইস্কিউল। তারপরে প্রশ্ন হচ্ছে কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ব্যবহার হয়।